Ryzen 5 5600G মডেলের প্রসেসর দিয়ে এই প্যাকেজটা সাজানো হয়েছে। হোয়াইট মনিটর, একেবারে ফুল হোয়াইট একটা মনিটর। মাদারবোর্ড হিসেবে ইউজ করছি MSI ব্র্যান্ডের B450M সিরিজের A Pro Max সিরিজের একটি মাদারবোর্ড, ব্ল্যাকের অ্যাটম সিরিজের একটা কেসিং, একেবারে গেমিং লুকের একটা কেসিং দিয়ে। আর এই টোটাল সেটআপটির প্রাইস মাত্র 7400 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গেমিং পিসি বিল্ডের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা রাইজেন প্রসেসর দিয়ে, AMD Ryzen processor দিয়ে গেমিং পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি একেবারে হেল্পফুল হবে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে রাইজেন প্রসেসর দিয়ে মানে তিনটি প্যাকেজ দেখাবো একেবারে ধামাকা ডিসকাউন্টে, যেগুলো অন্যান্য সব থেকে 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত ছাড় পাচ্ছেন প্ল্যানেট IT বিডিতে। সো ভিউয়ার্স, চলুন তাহলে দেখে নেই গেমিং পিসি বিল্ডের এই ভিডিওতে তিনটি প্যাকেজে কি কি থাকছে বিস্তারিত সবকিছুই। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে ধামাকা ডিসকাউন্টে যে প্যাকেজটি নিয়ে আলোচনা করব, এটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি AMD Ryzen 5 3400G সিরিজের 4 কোর 8 থ্রেড প্রসেসর। এইটাতে 3.7 up to 4.2 clock speed থাকবে। আর এটাতে আমরা মাদারবোর্ড হিসেবে ইউজ করছি MSI ব্র্যান্ডের B450M সিরিজের A Pro Max সিরিজের একটি মাদারবোর্ড, এবং এটাতে কিন্তু হিটিং ইস্যু নেই এই মাদারবোর্ডটিতে, এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এই মাদারবোর্ডটিতে একদম অনায়াসে পেয়ে যাবেন। একেবারে ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড। আর এইটাতে র্যাম হিসেবে আমরা ইউজ করছি কোর্সেয়ার ব্র্যান্ডের DDR4 এর 3200 মেগাহার্জের একটা র্যাম, সিঙ্গেল স্টিক একটা 8 GB RAM. আর SSD হিসেবে আমরা ইউজ করছি 256 GB NVMe Kingspace ব্র্যান্ডের একটা SSD, এবং এটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকছে রিভেঞ্জার ব্র্যান্ডের জেনুইন 80+ একটা পাওয়ার সাপ্লাই। এটাতে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। আর এই প্রসেসরটা কিন্তু ভিউয়ার্স অন্যান্য শপে দেখা যায় যে আপনার 7400 বা 500 টাকা সেল করা হয়। আমরা এটা মানে ধামাকা ডিসকাউন্টে এই প্রসেসরটি এই প্যাকেজের সাথে ধরা হয়েছে মাত্র 6500 টাকা। আর ভিউয়ার্স, এই প্যাকেজটিতে আমরা কেসিং হিসেবে ইউজ করছি রিভেঞ্জার ব্র্যান্ডের ব্ল্যাকের অ্যাটম সিরিজের একটা কেসিং, একেবারে গেমিং লুকের একটা কেসিং দিয়ে এই টোটাল পিসিটি বিল্ড করা। এটা সামনে দুইটি RGB fan, পিছনে একটি RGB fan এবং সাইডে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে, এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এই কেসিংটিতেও রয়েছে। আর এই টোটাল সেটআপটির প্রাইস রাখছি মাত্র 24,990 টাকা। 24,990 টাকা দিয়ে আপনারা প্ল্যানেট IT থেকে এই টোটাল প্যাকেজটি কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর ভিউয়ার্স, কেউ যদি চায় এই প্যাকেজটির সাথে মনিটরটা অ্যাড করে নিতে, আমাদের কাছে কিন্তু 22 ইঞ্চি ফুল ফ্রেমলেস LED monitor রয়েছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
ভ্যালুটপ ব্র্যান্ডের রয়েছে। এটা প্রাইস রাখছি মাত্র 7400 টাকা। এবং ওই পাশে কিন্তু রয়েছে গিগাসোনিক ব্র্যান্ডের হোয়াইট মনিটর, একেবারে ফুল হোয়াইট একটা মনিটর। এটা আপনার আইপিএস ডিসপ্লে 22 ইঞ্চি, একেবারে ফ্রেমলেস বর্ডারলেস মনিটর। এটার দাম রাখছি মাত্র 7300 টাকা। এটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, তারপরে আমরা যে প্যাকেজটা দেখবো এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা প্রসেসর দিয়ে এই প্যাকেজটা সাজানো হয়েছে। Ryzen 5 5600G মডেলের প্রসেসর দিয়ে এই প্যাকেজটা সাজানো হয়েছে। এটাতে আপনার 6 কোর এবং 12 থ্রেড রয়েছে, 3.9 up to 4.4 clock speed রয়েছে। আর এই প্রসেসরটা কিন্তু মার্কেটে আপনার 13,500 টাকা বা 14,000 টাকা সেল হচ্ছে, কিন্তু আমরা আজকে মেগা ডিসকাউন্টে এটার প্রাইস রাখছি মাত্র 12,500 টাকা এই প্যাকেজটাতে। আর এটাতে মাদারবোর্ড হিসেবে থাকবে MSI ব্র্যান্ডের B450M A Pro Max সিরিজের একটা মাদারবোর্ড। এটাতে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু রয়েছে, HDMI port, VGA port, মানে PC3 সবকিছুই রয়েছে এটাতে। এবং এটাতে কোনো হিটিং ইস্যু নেই এই মাদারবোর্ডটিতে। আর এটাতে আমরা র্যাম হিসেবে ইউজ করছি কোর্সেয়ার ব্র্যান্ডের 3200 মেগাহার্জের সিঙ্গেল স্টিক একটা 8 GB RAM, এবং SSD হিসেবে থাকছে কিং সুপার ব্র্যান্ডের 256 জিবি একটা NVMe SSD। আর পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করছি রিভেঞ্জার ব্র্যান্ডের জেনুইন 80+ সিরিজের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই। কেসিং হিসেবে থাকছে হোয়াইট বিল্ডের খুব সাদা সুন্দর একটি কেসিং দিয়ে, গেমিং কেসিং দিয়ে এই টোটাল প্যাকেজটি সাজানো হয়েছে। এটার পিছনে একটি RGB fan, সামনে টেম্পার গ্লাস রয়েছে, সাইডে টেম্পার গ্লাস রয়েছে, উপরে কিন্তু ডাস্ট ফিল্টার রয়েছে এবং USB 2 3 মোডটিও কিন্তু এই কেসিংটিতে রয়েছে। টোটাল সেটআপটি কিন্তু অনেকটা পপুলার একটা সেটআপ। আর এই টোটাল সেটআপটির দাম রাখছি মাত্র মাত্র 31,500 টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 31,500 টাকা। টোটাল সেটআপটি দিয়ে কিন্তু সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবে। ভিউয়ার্স, এই প্রত্যেকটা প্যাকেজের সাথেই কিন্তু planet IT BD পক্ষ থেকে একটি RGB gaming combo keyboard mouse একদম গিফট থাকবে। আইমাইস ব্র্যান্ডের AN300 মডেলের একদম গেমিং কম্বো একটা কিবোর্ড মাউস একদম গিফট থাকবে প্রত্যেকটা প্যাকেজের সাথে। ভিউয়ার্স, পরবর্তী প্যাকেজটি সম্পর্কে আলোচনা করার আগে আমাদের শোরুম লোকেশনটি একটু বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বরে, 10 নম্বর গোল চত্বরের পাশে ফলপট্টি রোডে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় planet IT BD. এছাড়া কেউ যদি মেট্রো রেলের পিলার ধরে আসতে চায় সেক্ষেত্রে 251 নম্বর পিলার বরাবর পশ্চিম পাশে এসএ পরিবহনের পাশেই সুন্দরবন কুরিয়ার, সুন্দরবন কুরিয়ারের বিল্ডিং এর তৃতীয় তলায় planet IT BD. তারপর ভিউয়ার্স, Ryzen 7 5700G model দিয়ে একটা গেমিং পিসি বিল্ড দেখবো। এটাতে 8 কোর 16 থ্রেড রয়েছে এবং 4.6 ম্যাক্স বুস্ট ক্লক স্পিড থাকবে এটাতে। আর মাদারবোর্ড হিসেবে থাকছে MSI ব্র্যান্ডের B450M A Pro Max 2 সিরিজের একটা মাদারবোর্ড, একেবারে ফুল মানে ইনটেক একটা মাদারবোর্ড দিয়ে এই টোটাল পিসিটি বিল্ড করা। আর র্যাম হিসেবে থাকছে কোর্সিয়ার ব্র্যান্ডের 3200 মেগাহার্টজের সিঙ্গেল স্টিক একটা 8 জিবি র্যাম এবং এসএসডি হিসেবে ইউজ করছি আমরা NVMe 512 Kingspace ব্র্যান্ডের একটা NVMe SSD। পিসিতে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করছি হাইপার ব্র্যান্ডের 550 ওয়াটের বিগ ফ্যানের একটা power supply, 2 years replacement warranty সহকারে। আর কেসিং হিসেবে থাকবে হাইপার ব্র্যান্ডের RGB gaming casing. এটাতে পিছনে একটা RGB fan এবং সামনে স্টেপ লাইট এবং সাইডে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে। USB 2 3 মোডটিও কিন্তু এই কেসিংটিতে রয়েছে এবং উপরে ডাস্ট ফিল্টারও রয়েছে। টোটাল সেটআপটির দাম রাখছি মাত্র 35,990 টাকা। টোটাল 35,990 টাকা দিয়ে আপনারা planet IT BD থেকে এই প্যাকেজটি পারচেস করতে পারবেন। আর ভিউয়ার্স, এই প্রত্যেকটা গেমিং পিসি বিল্ডের সাথেই কিন্তু আপনারা চাইলে মনিটরগুলো কিন্তু আমাদের কাছে কালেক্ট করে নিতে পারেন। যেমন 22 ইঞ্চি গিগাসোনিক ব্র্যান্ডের এই মনিটরটি প্রাইস হচ্ছে মাত্র 7,300 টাকা এবং ভ্যালুটপ ব্র্যান্ডের এই মনিটরটি প্রাইস হচ্ছে মাত্র 7,400 টাকা। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যারা আমাদের শপে আসতে পারবে না, কুরিয়ারে বা হোম ডেলিভারি নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের হোম ডেলিভারি বা কুরিয়ার সিস্টেমটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো কিন্তু দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। আর অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো মেসেজ করে দিতে হবে এবং মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনার নিকটস্থ জায়গায় 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যেই কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো আপনার নিকটস্থ স্থানে পৌঁছে যাবে। ভিউয়ার্স, এই প্যাকেজগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে মানে প্রফেশনাল কাজের যাবতীয় কম্পিউটার কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনার কনফিগার কিন্তু আপনি আমাদের কাছ থেকে মানে নিজের পছন্দ অনুযায়ী বিল্ড করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ল্যাপটপের কালেকশন রয়েছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপগুলোও কিন্তু কালেক্ট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।